তিন বাংলাদেশী নাগরিককে আটক করে বড় সাফল্য পেল নদিয়ার গাংনাপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার রাতে অভিযান চালিয়ে তিন বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ মারফত জানা যায়, ধৃত ওই তিন বাংলাদেশির নাম জাফার মিয়া, কাজী আকাশ এবং কাজী মনিরুল হক। ঘটনাচক্রে প্রত্যেকেই বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা। পুলিশ জানায়, এই তিন বাংলাদেশি অবৈধভাবে ভারতে কোনো রকম নথি ছাড়াই প্রবেশ করছিল। সীমান্তরক্ষী বাহিনীর বিষয়টিকে ঘিরে সন্দেহ হওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই। জানা যায়, কোনোভাবে তারা চোরাপথে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল। সূত্র মারফত জানা যাচ্ছে, আজ অর্থাৎ বৃহস্পতিবার তাদের রানাঘাট আদালতে পাঠায় পুলিশ। আজকের দিনে দাঁড়িয়েও কিভাবে চোরাপথে ভারতের ভূখণ্ডে ঢুকতে সক্ষম হচ্ছে? ভারতের নিরাপত্তাই বা কোথায়? ভুতুড়ে ভোটারদের সঙ্গে এরা কি কোনোভাবে যোগসূত্র রয়েছে? উঠছে প্রশ্ন। আজকের দিনে দাঁড়িয়েও কিভাবে চোরাপথে ভারতের ভূখণ্ডে ঢুকতে সক্ষম হচ্ছে? ভারতের নিরাপত্তাই বা কোথায়? ভুতুড়ে ভোটারদের সঙ্গে এর কি কোনো যোগসূত্র রয়েছে? উঠছে নানা প্রশ্ন।